নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মোরলা মাছের চচ্চড়ি। তাই মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিব তেল, দিয়ে দিচ্ছি অল্প করে নুন। এবার মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এই কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিব ঝুরি করে কেটে রাখা আলুগুলো। নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিব। ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব লাউয়ের ডগা। লাউয়ের ডগা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। লাউয়ের ডগাগুলো ভেজে নিব একটু। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে দিব পরিমাণ মতো জল।
জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের মোরলা মাছের চচ্চড়ি। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।